দু হাজার কুড়ি সালে যে মার্কেট ক্র্যাশটা হয়েছিল, সেই সময় অনেকে কিন্তু মার্কেটে ছিলই না এবং তারা এই মার্কেট ক্র্যাশটা দেখেনি, ফিল করতে পারেনি এবং অনুভব করতে পারেনি যে যে তখন কী ভয়ঙ্কর অবস্থাটা হয়েছিল। কিন্তু এখন দু হাজার পঁচিশ সালে মাত্র সিক্সটিন পার্সেন্ট কারেকশনে মানুষ তার থেকেও কিন্তু বেশি ভয় পাচ্ছে। এবং এই ভয় পেয়ে একটা কিছু কিছু ইনভেস্টার, আমরা রিটেল ইনভেস্টার যারা আছি, তারা প্রচণ্ড কিন্তু ভুল কাজ কিছু কিছু কিন্তু করে ফেলছি, যেটা আমার মনে হয় যে একদমই এই মুহূর্তে এই সিনারিওতে কিন্তু করাটা উচিত নয়। সেই ভুল কাজগুলো কি এবং এই মুহূর্তে কি করা উচিত, এই সব কিছু নিয়ে কিন্তু ডিসকাস করব এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে, দু হাজার কুড়ি সালে কন্টিনিউয়াসলি কিন্তু তিন মাস মার্কেট পড়েছিল এবং মার্কেট তখনকার পড়ার যে হারটা বা রেশিওটা যে হারে পড়েছিল, অনেক ফাস্ট অনেক ফাস্ট কিন্তু পড়েছিল তিন মাস ধরে, অনেক কম সময় কিন্তু বেশি ফল আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু দু হাজার পঁচিশ সালে প্রায় পাঁচ মাস, সেপ্টেম্বরের এন্ড থেকে কিন্তু মোটামুটি পড়ছে, আমরা যদি ধরি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই পাঁচ মাস ধরে কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেট পড়ছে এবং অল্প অল্প করে পড়তে পড়তে কিন্তু বেশ ভালো রকমের কিন্তু মার্কেট পড়েছে। এবং এই একসঙ্গে এত দিন ধরে যে মার্কেট পড়ছে, সেই জন্যই বেসিক্যালি এই ফিয়ারটা কিন্তু তৈরি হয়েছে। দু হাজার কুড়ি সালের পর থেকে যারা ইনভেস্টমেন্ট করছে মার্কেটে, তারা কিন্তু মার্কেটে বুল ফেজটা কিন্তু দেখতে পেয়েছে। মানে মার্কেটের যেটা বিয়ার ফেজ হয় বা বিয়ার ফেজ, যেমন যখন বুল ফেজ শেষ হয় তখন বিয়ার ফেজ যে স্টার্ট হয়, সেই ভাইবসটা, সেই জিনিসটা এখনও অবধি কিন্তু কেউ দেখেনি কোথাও গিয়ে, যেটা এই মুহূর্তে কিন্তু হতে চলেছে। এবং মার্কেট আমার যা মন বলছে এখনও কিন্তু নিফটি ফিফটির যা লেভেল বাইশ হাজার একশো চব্বিশ থেকে কিন্তু বাইশ হাজার এবং একুশ হাজার আটশো, যে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু কোথাও গিয়ে কিন্তু ছুঁইতে পারে কোথাও গিয়ে, আমার এটা মন বলছে বা মনে হয় কোথাও গিয়ে। তো দেখা যাক সেই বটম পয়েন্টটা হয় কিনা, এবং আমি কিন্তু একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো যে নিফটি ফিফটি আলটিমেটলি কোথায় বটম তৈরি করতে পারে এবং কবে তৈরি করতে পারে। প্লিজ ওই ভিডিওগুলো কিন্তু দেখো। তো এখন বিষয়টা হচ্ছে, এখন মার্কেটে সবাই একটা কথা বলছে এবং কন্টিনিউয়াসলি অনেকে বলছে এখন সবাই প্রফিট বুক করে বেরিয়ে যাও, সবাই যা লস হয়েছে যা হয়েছে সেই লস বুক করে বেরিয়ে যাও, মার্কেট আরও পড়বে, মার্কেট কুড়ি হাজারের কাছাকাছি পৌঁছে যাবে, মার্কেট পনেরো হাজারের কাছাকাছি পৌঁছে যাবে এবং শেয়ার মার্কেট সত্যি বলতে ক্র্যাশ করবে। মিউচুয়াল ফান্ডস থাকলে সমস্ত ইউনিটস বিক্রি করে দাও। তো এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু অনেকে বলছে। দেখুন, বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে খুবই ইন্টারেস্টিং। বেসিক্যালি মার্কেট অপারেট কারা করে? এফআইআই এবং ডিআইআই, এবং ফরেন ইনভেস্টার এবং ডোমেস্টিক যে ইনভেস্টাররা আছে তারা প্রচুর ইনভেস্টমেন্ট করে এবং এই এফআইআই যখন সেল করেছে তখন কিন্তু প্রচুর মার্কেট কিন্তু পড়েছে এবং এফআইআই সেল করা একটা মার্কেট পড়ার অন্যতম কিন্তু কারণ এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল ইস্যু কিন্তু রয়েছে যে কারণে মার্কেট কিন্তু পড়ছে, ট্রাম্পের ট্যারিফ তো এগুলো রয়েছে এবং এগুলোকে নিয়ে আমি সেপারেট ভিডিও তো করেছি, আপনারা সেগুলো অবশ্যই গিয়ে চেক আউট করতে পারেন। তো এই সময়টা কি হয়, এই সমস্ত বিষয় মানে বিষয়পত্রগুলো ছড়িয়ে দেওয়া হয় যে বিয়ার মার্কেট বিয়ার মার্কেট আসছে, মার্কেট আরও পড়বে, যাতে করে লসে সবাই বিক্রি করে দেয়। লসে যা শেয়ারস আছে, যা স্টকস আছে পোর্টফোলিওতে বা যাদের যাদের মিউচুয়াল ফান্ডস রয়েছে তারা যাতে করে সবাই বিক্রি করে দেয় এবং যারা বড় বড় ইনভেস্টাররা আছে তারা একদম বটম থেকে, একদম শেষ থেকে শেয়ারগুলোকে আবার নতুন করে কিনতে পারে, স্টকসগুলোকে আবার কোথাও গিয়ে নতুন করে কিনতে পারে। এই সমস্ত বিষয়পত্রগুলো ইচ্ছে করে কিন্তু করা হয়। তো এই ফাঁদে প্রচুর রিটেল ইনভেস্টাররা কিন্তু পড়ে যান এবং ভয় পেয়ে <clears throat> মার্কেটে একটা ভয় ছড়িয়ে দেওয়া হয় যে বিয়ার মার্কেট আসছে, মার্কেটে বিরাট বড় ক্র্যাশ আসতে চলেছে, মার্কেটে একটা বিরাট বড় কারেকশনস আসছে। এইটা এই এই ভয়টা বেসিক্যালি কিন্তু ছড়িয়ে দেওয়া হয়। দেখুন, একটা কথা বলি, ধরা যাক আমাদের এফএমসিজির কোনো স্টকসের আমি যদি কথা বলি, কলগেটের কথা বলি, তো কোলগেট কোলগেটের শেয়ার পড়েছে, কোলগেটের শেয়ার ক্র্যাশ করছে, তা বলে কি মানুষ কোলগেট ইউজ করা বন্ধ করে দেবে? সকালে কি মানুষ মানুষ ব্রাশ করবে না? এটা তো হতে পারে না। মানুষ ব্রাশও করবে এবং কোলগেটও কিনবে এবং সেন্সোডাইন থেকে ব্রাশও কিন্তু কিনবে, সেন্সোডাইন থেকে আমাদের মাজনও কিন্তু কিনবে, মানুষ বোরোলিনও কিন্তু কিনবে, সব কিছু কিন্তু মানুষ সাবান শ্যাম্পু সব কিছু মানে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস কিন্তু কিনবে। আজকে কোথায় কি হিন্দুস্তান ইউনিলিভার পড়ছে বলে মানুষ আটা, চাল, সাবান, শ্যাম্পু এগুলোকে নাকি বন্ধ করে দেবে? বা এগুলো কি ইউজ করা বন্ধ করে দেবে? এগুলো তো মানুষ কন্টিনিউয়াসলি কিনবে। মার্কেট মার্কেট পড়ছে মানে এই সমস্ত জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদা কি মানুষের থেকে কমবে? কমবে না তো। মানুষ ওইগুলোকে কিনবে এবং কোম্পানির প্রফিট বাড়বে এবং তার ফলে কোম্পানির শেয়ারের প্রাইসও কিন্তু বাড়বে এবং আবার কিন্তু সেই আগের অবস্থায় কিন্তু ফিরে আসবে মার্কেট কোথাও গিয়ে। তো এই বিষয়পত্রগুলো কিন্তু হয় এবং মার্কেটের যখন বিয়ার ফেজ বা কারেকশনস আছে তারপরে কিন্তু মার্কেটে আবার বুল ফেজটা কিন্তু ফিরে আসে কোথাও গিয়ে। এটা আমার ব্যক্তিগত মতামত। এবং এখনও অবধি নিফটি ফিফটি কিন্তু কোথাও গিয়ে সিক্সটিন পার্সেন্ট কিন্তু কারেকশনস হয়েছে এবং যদি দু হাজার একুশ হাজার আটশো পয়েন্ট অবধি যায় তাহলে কিন্তু কোথাও গিয়ে eighteen seventeen point five to eighteen percent কিন্তু কারেকশনস হবে। তো আমার যা মন বলছে সেটা হচ্ছে কি কোথাও গিয়ে মার্চের এন্ড বা হচ্ছে এপ্রিলের মাঝামাঝি এই সময়টা খুবই ক্রুশিয়াল একটা সময় এবং এই সময়টা কোথাও গিয়ে মার্কেট কিন্তু কোথাও গিয়ে একটা বটম খুঁজতে পারে বা বটম তৈরি করতে পারে এবং তারপর থেকে মার্কেট কিন্তু আবার একটা বুল ফেজে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ আমরা অনেক হিস্ট্রিতে দেখেছি মার্কেট যখনই ক্র্যাশ করেছে বা যখনই কোনো কারেকশানস হয়েছে সেখান থেকে তার ওই সেম জায়গায় ফিরে আসতে আট থেকে ন মাস ম্যাক্সিমাম কিন্তু টাইম লেগেছে এবং আট থেকে ন মাসের মধ্যে ওই ফেজটা ক্র্যাশ করে কিন্তু সে মার্কেট অল টাইম কিন্তু হাই দেবে। এবং এটা আমার ব্যক্তিগত মতামত এবং এটা মিলতেও পারে, নাও কিন্তু মিলতে পারে। আমার মনে হয় যে এই একুশ হাজার দুশো চব্বিশ এই পয়েন্টটা থেকে হচ্ছে বাইশ হাজার একশো চব্বিশ থেকে একুশ হাজার আটশো এই পয়েন্টটা অবধি কিন্তু মার্কেট কোথাও গিয়ে আসতে পারে এবং সেখানে একটা কিন্তু বটম ক্রিয়েট করতে পারে এবং তারপরে মার্কেটে আবার কিন্তু এটা একটা ভালো ফেজ আসতে চলেছে। এইবারে যে বিষয়টা, এখন আমরা যে ভুলগুলো করব না সেটা হচ্ছে গিয়ে এখন কোনো স্টকস বা শেয়ারস আমরা যারা কিনে রেখেছিলাম এবং যা দেখতে পাচ্ছি যে থার্টি পার্সেন্ট ক্র্যাশ করেছে, ফর্টি পার্সেন্ট ক্র্যাশ এবং কারো কারোর তো আবার ফিফটি পার্সেন্ট অবধি কিন্তু টাকা অর্ধেক হয়ে গেছে। আমার নিজের চোখেই একজনের টাকাটা, তার টাকা হচ্ছে পুরোপুরি অর্ধেক হয়ে গেছে। সে সম্ভবত কোনো এফএমসিজি একটা স্টকে কিন্তু ইনভেস্টমেন্ট করেছিল। তো সেই টাকাগুলো যখন অর্ধেক হয়ে গেছে আমরা কেন লস বুক করে বেরিয়ে যাব? এবং এই যে টাকাগুলো অর্ধেক হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এগুলো ততক্ষণ অবধি আমাদের লস নয় যতক্ষণ অবধি আমরা এটাকে বুক করছি। বুক করলেই তবেই লস। এগুলো জাস্ট আমরা দেখতে পাচ্ছি। আবার যখন মার্কেট উঠবে, আবার যখন মার্কেটে একটা বুল ফেজ আসবে, ওই টাকা কিন্তু রিকভারি হয়ে যাবে, তখন আমরা কিন্তু একটা ভালো রকমের প্রফিট কিন্তু বুক করতে পারবো। এবং আমরা এখন কোনো রকম স্টকস বা শেয়ারস কিন্তু মানে বিক্রি করব না। এখন মিউচুয়াল ফান্ডসের আমরা এসআইপিটাকে কন্টিনিউ করব, মিউচুয়াল ফান্ডসের এসআইপিটাকে আমরা বন্ধ করব না, বা মিউচুয়াল ফান্ডস এখন কোনো রকমের ইউনিটস কিন্তু হচ্ছে কি রিডিম করব না। রিডিম করলেই কিন্তু আমাদের আলটিমেটলি লস হবে কোথাও গিয়ে। তো এটাই হচ্ছে বিষয়পত্র যে ভয় পাওয়ার বা প্যানিক করার কোনো কিছু নেই। আপনারা এসআইপিটাকে কন্টিনিউ রাখুন। বিয়ার মার্কেট যদিও আসে, এক দু মাসের মধ্যে কিন্তু সেটা রিকভার হবে এবং এক দু মাসের মধ্যে মার্কেট আবার কিন্তু রিকভারি হওয়া একটা শুরু করে দেবে কোথাও গিয়ে। এটা আমার ব্যক্তিগত মতামত। দেখা যায় কি কী হয়, let's see, finger crossed. মার্কেটে থাকুন, মার্কেটের সঙ্গে কানেক্টেড থাকুন এবং তার সঙ্গে সঙ্গে এসআইপিটাকে কন্টিনিউ করুন। এখন লামসাম ইনভেস্টমেন্ট করবেন না এবং এখন অবধি স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ফান্ডস বা বা হচ্ছে কোথাও গিয়ে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ক্যাটাগরি স্টকস, এগুলো কিন্তু আরও কারেকশনস হতে পারে এবং সেক্টরাল ফান্ডসগুলো বা সেক্টরাল স্টকসগুলো কিন্তু আরও কারেকশনস হতে পারে এবং কারেকশনস হয়ে আমার মনে হয় যে মে মাসের, এপ্রিলের মাঝামাঝি বা এপ্রিলের এন্ড থেকে মার্কেট আবার কিন্তু একটা বটম তৈরি করে আবার কিছুটা কিন্তু র্যালি দেওয়ার একটা পসিবিলিটি তৈরি করতে পারে। দেখা যাক কী হয়, let's hope for the best, যাতে করে ট্রাম্প ট্রাম্প দাদু আর কোনো রকম ট্যারিফ নিয়ে মাথা না গলায় এবং ইন্ডিয়াতে যদি রেসিপ্রোকাল ট্যারিফ না বসায়, তাহলে কোথাও গিয়ে মার্কেট আবার কিন্তু একটা নতুনভাবে রিকভারি করতে পারে। যদি একবার রেসিপ্রোকাল ট্যারিফটাকে বসিয়ে দেয় ট্রাম্প, তাহলে কিন্তু মার্কেটের, আমাদের ইন্ডিয়ান ইকোনমির ধজ্জিয়া উড়ে যাবে, পুরো লাললাম লাল হয়ে যাবে এবং কী বলবো, পুরো লালে লাল, সমস্ত পোর্টফোলিও লালে লাল হয়ে যাবে। এবং যেখানে যখন ইন্ডিয়ান ইকোনমি ইফেক্টেড হবে, তখন তো জাস্ট আমাদের স্টক মার্কেট পুরোপুরি ক্র্যাশ করে যাবে। চাইবো না যে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের একটা ইনিশিয়েটিভ বা বক্তব্য রাখ আমাদের ওপর চাপিয়ে দেন রেসিপ্রোকাল ট্যারিফের। এবং এমনিতে গ্লোবাল যে ইকোনমি বা গ্লোবাল যে নিউজপত্র, এগুলো একটু পজিটিভ হওয়া শুরু করলে কিন্তু মার্কেট, আমার মনে হয় যে মিড অফ এপ্রিল বা এন্ড অফ এপ্রিল মার্কেট আবার কিন্তু একটা বটম তৈরি করে একটা ট্রু কামব্যাক কিন্তু করতে পারে। এটাই ছিল আজকের বক্তব্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে একটাই বলবো, কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন এবং this video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার মার্কেট, স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে এবং ইনফরমেটিভ ভিডিওস কিন্তু দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। টাটা।